বিএনপি যদি এরকম দুইটা নির্বাচন করে ক্ষমতা থাকতো ওরা এর চেয়েও বেশি অত্যাচারী হয়তো হতো এখন তাহলে আমার একটা কথা শুনেন আমি তেরো বছর যাবো আপনার সাথে খুব খারাপ ব্যবহার করি আপনার সঙ্গে খারাপ কথা বলি ধরেন তেরো বছর যাব আপনি কি আমাকে বেশি খারাপ কথা বলবেন নাকি আপনার অন্য একটা বন্ধু যে পনেরো বছর আগে খারাপ কাজ করছিল তাকে বলবেন আমাকে তো বলবেন এটা এই সহজ জিনিস মানুষ বুঝে না কেন একটা কথা হচ্ছে কি হন ভাই আমার বক্তব্যের কোনো প্রবলেম থাকলে বললেন ব্যক্তিগত ভাবে বললে তো অনেক কিছু বলা যায় আমার যদি আমি তো ওপেন টেলিভিশনে চ্যালেঞ্জ করেছি যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি চ্যালেঞ্জ করেছি কতবার চ্যালেঞ্জ করেছি আপনাদের সকল গোয়েন্দা আমার যে মনে হয় এই ব্যাপারটা ঠিক আছে আপনি যদি এটা বলতেন যে পৃথিবীর কোন দেশে প্রধানমন্ত্রী পাচ্ছেন প্রধান নির্বাহী ক্ষমতা আচ্ছা এটা হচ্ছে একটা খুব আপনার গদ বাধা যুক্তি আমি একটা ছোট্ট উদাহরণ আপনাকে দেখাই যান ভারতের সংবিধান ভারত আমাদের আমাদের সাংবিধানিক ইতিহাসে একরকম ভারতের যে রাষ্ট্রপতি আছে অনেক ভারতের যে প্রধানমন্ত্রী আছেন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ে অন্তত সংবিধান মোতাবেক কম ক্ষমতাশালী উদাহরণ দেখাই আমাদের সংবিধানে বলা আছে প্রেসিডেন্ট যা কিছু করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন শুধু প্রধান বিচারপতিকে নিয়োগ করা ছাড়া বাকি সবকিছু প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমে ভারতের সংবিধানে আছে রাষ্ট্রপতি যা করবেন মন্ত্রী সভার পরামর্শক্রমে করবেন হচ্ছে এক ব্যক্তির পরামর্শক্রমে আর ওটা হচ্ছে কেবিনেট ভারতের কেবিনেটে আপনার সত্তর ষাট জন সদস্য থাকে সত্তর ষাট জন সদস্য মিলে বসে পরামর্শ দিন সেই পরামর্শ নিবে তো এখানেই তো আপনি দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে পুরা কেবিনেটের কাছে ক্ষমতা এখানে এক ব্যক্তির কাছে ক্ষমতা ভারতের সংবিধানে যখন রাষ্ট্রপতিকে কোনো পরামর্শ দেওয়া হবে রাষ্ট্রপতি যদি মনে করেন যে না নথিটা ফেরত পাঠানো প্রয়োজন পুনর্বিবেচনার জন্য উনি নথিটা ফেরত পাঠাতে পারেন বাংলাদেশের রাষ্ট্রপতির এই ধরনের কোনো ক্ষমতা নাই প্রধানমন্ত্রী কোনো পরামর্শ দিলে এটাকে উনি পুনর্বিবেচনার জন্য নথি ফেরত পাঠাতে পারবেন এটা বলা নাই আমি এক্ষরি মনে আছে এই উদাহরণ দিয়ে আপনাকে বুঝালাম ওনারা সবসময় একটা গদ বাধা যুক্তির একই রকম একই রকম না সিদ্ধান্তের বাইরে তারা দিতে পারেন কিনা প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনি এটি গ্রহণ হবে এরকম কিন্তু তিনি তো আসলে কিন্তু রাষ্ট্রপতি সাবধান আপনাকে দেখেছি ফেরত দিতে না না এটা উনি ফেরত দিয়েছেন ব্যক্তিত্বের কারণে দিয়েছেন দিনের মধ্যে অনুমোদন নাও করেন ধরে হবে অনুমোদন আছে আমার হয়েছে কি সাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন যেটা উনি সংবিধানের মানে উনার ইন্টারপ্রিটেশন যে করেছেন এবং উনার এমন ব্যক্তিত্ব ছিল আমাদের প্রধানমন্ত্রী তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন এবং উনি অত্যন্ত উদার চিত্তে ওনাকে উনার এসব ক্ষমতা মেনে নিয়েছেন উনি চ্যালেঞ্জ করতে যান নাই চ্যালেঞ্জ করতে গেলে বিচারপতি সাবুদানা আমাকে প্রবলেম করতে হতো আপনি ভারতের সত্যুর উঞ্চের কথা বলেছেন ভারতের সত্যুর উঞ্চের প্রয়োগ এত স্ট্রেট ফরওয়ার্ড না ওখানে প্রথমে হুইপ কে বলতে হবে যে এই প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না হরে ধরে হবে না প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না উনি জানিয়ে দেবেন তারপরে যদি কেউ ভোট দেয় ভোট দেওয়ার পর যদি তাকে পনেরো দিনের মধ্যে ক্ষমা না করা হয়

বিশেষ ক্ষমতা আইন হয়েছে র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে এগুলি কি ভালো আইন খারাপ আইন তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী এই বিশ তিরিশটা আইন যখন পাশ হয়েছে পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যের ইচ্ছা হয় নাই এটা বিপক্ষে ভোট দিতে আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি বাংলাদেশ এমন একটি দেশ যে দেশের মধ্যে আসলে সংখ্যাগরিষ্ঠ সংসদের মতামত যে কোনো সময় প্রভাবিত করা সম্ভব এবং একটি আনস্টেবল গভর্নমেন্ট করে দেশকেই আনস্টেবিলিটির দিকে ঠেলে দেওয়া সম্ভব সত্যি না থাকলে আমরা বিরাট ধরনের বিপদে পড়ব আচ্ছা আপনাকে প্রথমেই বলে রাখি যে সত্যুর অনুচ্ছেদ যেটা আছে এটা কিন্তু আমাদের যে সংবিধান আজকে সংবিধান দিবর দিকে উল্লেখ করছি এটা প্রথমে যেরকম অবস্থায় ছিল সেটা আরো ভয়াবহ ছিল ওই যে খসরা সংবিধান প্রণয়ন কমিটি যে ড্রাফটটা দিয়েছিল সেটাতে আরো ভয়াবহ ছিল সেখানে তিনটা কারণে কথা বলা ছিল একটা হচ্ছে আপনি যদি দল থেকে বহিষ্কৃত হন এটা হচ্ছে আপনি যদি দল থেকে resign করেন এটা হচ্ছে আপনি যদি দলের বিপক্ষে ভোট দেন তাহলে আপনার সংসদ সদস্যপদ চলে যাবে পরে যখন এটা গণপরিষদে আলোচিত হয় তখন শুরু করেছিলেন গুপ্ত লার্মা তারপর আউমিলিগরো আচা দুদাম খান সাহেব ওনারা তারপর আব্দুল আজি চৌধুরী ওনারা এটা প্রচন্ড প্রতিবাদ করেন যে দল যদি আমাকে

অর্ডার অর্ডার অনুযায়ী কিন্তু গণপরিষদেও আওয়ামী লীগের সদস্যের সদস্য পদ খারিজ করে দেওয়া হয় দল থেকে বের করে দিয়ে তো এই স্মৃতি কিন্তু আওয়ামী লীগ খুব ভালো করে জানে এবং আওয়ামী লীগ আব্দুল আজিজ চৌধুরী কিন্তু এইটার প্রসঙ্গ উল্লেখ করে বলেছিলেন যে ভয় কথা বলতে পারি না এমন কথাও বলা হয়েছিল গণপরিষদে কতগুলো কনফিউশন আছে একটা হচ্ছে আপনাকে দলের বিপক্ষে কথা বলতে না করে না দলের বিপক্ষে আপনি কথা বলতে পারবেন দলে সমালোচনা করতে পারবেন দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না শুধু আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে কি যে সেভেন্টি যে আমরা পক্ষে যে যুক্তি দেয় যেটা ডক্টর কামাল হোসেন সাহেব মনোপরিষদ দিয়েছিলেন সেভেন্টি যদি না থাকে তাহলে সরকারের স্থিতিশীলতা থাকবে না আওয়ামী লীগের এমপিদেরকে বিএনপি টাকা দিয়ে ভাগায় নিয়ে অনাস্থা ভোটে সরকার পতন করায় দিবে বিএনপি আওয়ামী লীগকে করবে মোটামুটি এরকম একটা কিছু বোঝাতে চেয়েছেন এখনকার কন্টেক্সে দেখতে এবং এটা কিন্তু একদম অযৌক্তিক না আপনি যদি চুয়ান্ন সনের নির্বাচনের পর বাংলাদেশে কতবার সরকার পরিবর্তন হয়েছে হর্স ট্রেডিং এর মাধ্যমে বা ডিফেকশনের মাধ্যমে ফ্লোর ক্রসিং এর মাধ্যমে এই স্থিতিটা প্রেক্ষিতে এটা অযৌক্তিকটা কিন্তু সমস্যা হচ্ছে কি আপনি তো সত্য অনুচ্ছে আপনি বলেছেন সত্য অনুচ্ছেদ যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য তো যে কোনো সরকার আজকে যদি আওয়ামী লীগ সরকার যদি একটা খারাপ আইন তৈরি করতে যায় কালো আইন যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিএনপি সরকার যদি একটা খারাপ আইন করতে যায় যেমন র্যাবের দায়মুক্ত আইন এই ধরনের খারাপ আইন যদি করতে যায় নিশ্চয়ই আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুস্থ বিবেক সম্পন্ন মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল কিছু মানুষ আছে তারা চাইলেও বিপক্ষে ভোট দিতে পারবে না দিস ইজ দ্য প্রবলেম যে আমরা বলি আপনি যদি সরকারের স্থিতিশীলতা চিন্তা করতে চান তাহলে আপনি বলে দেন সত্তর প্রয়োগ হবে শুধুমাত্র সরকারের বিরুদ্ধে আস্থা অনাস্থা ভোট আনবে অন্য সকল ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে এটা করে দিলিত হয়ে যায় এটা আমরা অনেকবার লিখেছি বলেছি এবং আমাদের যখন আপনার এই সুরঞ্জিত দাদের নেতৃত্বে যখন পনেরোতম সংবিধান সংশোধনীর আগে আলোচনা হয় সেখানে আমি লিখিতভাবে এটা জমা দিয়েছিলাম এবং আমি নিজেও এটা মনে করেন আমার মনে হয়েছিল আমাদের এটা নিয়ে একটা তৃতীয় মাত্রাতে আমরা একবার আলোচনা করেছিলাম যে এটা শুধু আস্তে আস্থা ভোটের ক্ষেত্রে প্রয়োগ করলেই সমস্যাটা মিটে যায় তাহলে আমি একটা পয়েন্ট অ্যাড করি আপনি যদি সত্তর অনুচ্ছেদকে প্রধানমন্ত্রীর একক ক্ষমতার সাথে মিলিয়ে দেখেন তার মানে প্রধানমন্ত্রীকে এককভাবে ভাবে ক্ষমতায়িত করেছে সংবিধান আপনার দৃষ্টি আকর্ষণ করি বাংলাদেশে মানে গণতন্ত্রের একটা মূল চালিকা শক্তি সংবিধান যেটা করবে সেটা হচ্ছে ব্যালেন্স বা ভারসাম্য সেটা হচ্ছে ক্ষমতার ভারসাম্য কিন্তু বাংলাদেশের সংবিধান আসলে রাষ্ট্রের প্রধান নির্বাহী যিনি যেমন ধরেন আটচল্লিশ বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতার ক্ষেত্রে বলা হয়েছে যে উনি যা কিছু করবেন দুটি ক্ষেত্র ছাড়া বাকি সব ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ তিনি করবেন তাও এটি বোঝা গেল যে প্রধানমন্ত্রীকে কোনো তাকে পরামর্শ দিয়েছেন কিনা আটচল্লিশ অনুসারে সেটি কোনো প্রশ্ন করা যাবে না তা তারপরও একটু ফেঁক ফাঁক থাকলো কিন্তু আপনি দেখেন যখন একটি জরুরি অবস্থা ঘোষণা করার মতো অবস্থা হবে অর্থাৎ সেটি যে কোনো কারণে হইতে পারে মানে মানে যুদ্ধ বহিরাক্রমণ অভ্যন্তরীণ গোলযোগ অভ্যন্তরীণ গোলযোগের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি তাহলে উনি যদি জরুরি অবস্থা জারি করতে হয় সেটার ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হবে তার মানে এই ডিসিশনটা প্রধানমন্ত্রী নিবেন আসলে এবং আমি বিচার বিভাগ সংসদের ক্ষেত্রে এটার ক্ষেত্রে প্রচার আছে তো বলেছেন সব ক্ষেত্রে আমি দেখতে পারি যে এককভাবে বাংলাদেশের সংবিধান শুধুমাত্র প্রধানমন্ত্রীকে ক্ষমতায়ন করেছে বাকি সবকে ক্ষমতাহীন করেছে এরকম মনে হয় কিনা

প্রদрмаদের জননীতি শেখাজলে কমেন্টতে ক্ষমতা দাবে আমরা সবাই জানি কোন দিন কোন ব্যাপারে আজ পর্যন্ত সে শক্তনিরshader এমন কিছু করেছে কিনা যেটা প্রমাণ হবে যে সে সেটা নাইটা করেছে দিও এটা দেখাতে পারবেন না উনি কাজেই এটা সঙ্গতভাবে আলোচনা করার বিষয় ততটা নয় ইজ দ্য কোয়েশ্চন অ্যাপ্লিকেবিলিটি অফ ল এন হয়ে কথা বলেছেন বা বিএনপির জন্য কথা বলেছেন তিনি তো দুই ভাবেই বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলো সত্তর অনুচ্ছেদের কারণে আসলে কেউ পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে না মানে কেন তাকে আপনার পার্টি যান মনে হলো আওয়ামী লীগের বিরুদ্ধে উনি বলেছেন তাই সেই জন্য

ক্ষমতা কম লেখাপড়া নিতে আছে কিন্তু আমার মনে হয় আমার মনে হয় যে আমরা একটু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কাছে যাই প্রফেসর আসিফ নজরুল আপনি উনি একটি প্রশ্ন তুলেছেন যে